আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি বাংলাদেশের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা জাতীয় নেতৃবৃন্দ আজকের এই সম্মেলনে উপস্থিত আওয়ামী লীগের কাউন্সিল এবং ডেলিগেট ভাই বোনেরা এখানে আপনার যে আমাদের যে সম্পাদকের যে রিপোর্ট সে বই আকারে প্রকাশ করা হয়েছে আপনারা যাওয়ার আগে এখান থেকে নিয়ে যাবেন সেই রিপোর্ট এই রিপোর্ট পড়তে হলে অনেক অনেক সময়ের প্রয়োজন থাকবে তাই আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা যাওয়ার আগে এই সম্পাদকের রিপোর্টটা আপনারা নিয়ে যাবেন সঙ্গে করে মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের আওয়ামী লীগের সভা সভানেত্রী জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশ নেতৃত্ব দানকারী ইতিহাস ঐতিহ্য উন্নয়নের ধারক দেশের বৃহত্তম রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের জাতীয় সম্মেলক উপলক্ষে আপনারা আবার প্রাণ ঢালা অভিনন্দন গ্রহণ করুন বাংলাদেশ আওয়ামী লীগের জাতীয় কাউন্সিলের আমি নব চিত্তে স্মরণ করছি আওয়ামী লীগের অন্যতম প্রতিষ্ঠাতা হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি স্বাধীন বাংলাদেশের প্রতিষ্ঠাতা মানুষের অধিকার আদায়ের বলিষ্ঠ কর্মকণ্ঠস্বর বাঙালির প্রতিবাদের প্রেরণা উৎস জাতির বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই সঙ্গে স্মরণ করছি পঁচাত্তরের পনেরোই আগস্ট কালরাত্রিতে বর্বরচিত হামলায় নিহত বঙ্গবন্ধুর সহধর্মণী বঙ্গমাতার বেগম ফলেজুত নাসা সচিব পুত্র শেখ কামাল শেখ জামাল শেখ রাসেল পুত্র বধূ সুলতানা কামাল রজি কামাল ঢাকা শেখ নাসের কৃষক নেতা আব্দুর রব রফিসবাদ যুবলীগের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শেখ হক মণি ও তার অন্তঃসত্ত্বা শ্রী আর্যমণি কর্নেল জামিল সহ অন্যান্য শহীদের শ্রদ্ধা নিবেদন করছি পঁচাত্তর তেষট্টি নভেম্বরের কেন্দ্রীয় কারাগারে বিশংসংসভাবে নিহত চার জাতীয় নেতা নেতা প্রায়ত সহিদ ইসলাম তাজউদ্দিন আহমদ ক্যাপ্টেন মনসুর আলী এবং এইচ এম কামরুজ্জামার প্রতি শ্রদ্ধা জানাই মহান মুক্তিযুদ্ধে ত্রিশ লক্ষ শহীদ হারানো সম্ভ্রম হারানো তিন লক্ষ মা এবং জাতির শ্রেষ্ঠ বীর মুক্তিযোদ্ধাদের গণতান্ত্রিক সংগ্রামের সকল শহীদের প্রতি জানাই আমি খুবই শ্রদ্ধ সাত দশকের যে অভিযাত্রায় অভিযাত্রা যাদের তিতিক্ষায় গড়ে উঠছে আওয়ামী লীগ আওয়ামী লীগ শুধু শুধু একটা রাজনৈতিক দল নয় হাজারো শহীদের রক্ত জাতির পিতার রক্ত চার জাতীয় নেতার রক্ত হাজার হাজার নেতা কর্মীর আত্মত্যাগ আওয়ামী লীগ শুধু একটা রাজনৈতিক দল নয় আওয়ামী লীগ শুধু একটা রাজনৈতিক দল নয় এটা অনুভূতি এই হাজারো হাজারো বঙ্গুর রক্ত চার জাতির নৃত্য ভাষা আন্দোলনের রক্ত স্বাধীনতা আকারের রক্ত সেই অনুভূতি এই অনুভূতি সৃষ্টি হয়েছে নাম আওয়ামী এটা কোনো সনাতন দল নয় দল নয় এখানে যারা আছে সেখানে শহীদের সন্তানরা আমাদের প্রধানমন্ত্রী বসে আছেন পিতহারা সন্তান আমি একজন শহীদের সন্তান এই আওয়ামী লীগ এই আওয়ামী লীগ এই ভাষা দেশটাকে স্বাধীন করেছে বাংলা ভাষার আন্দোলন করেছে গণতন্ত্রের আন্দোলনের সংগ্রাম করেছে গত দুইবার রাষ্ট্রীয় ক্ষমতায় আছে আওয়ামী লীগ এই আওয়ামী লীগ শুধু পতানুগত কোনো রাজনৈতিক দল নয় এত দল পৃথিবীতে অনেক দল আছে কিন্তু যে আত্মত্যাগ যে আত্মত্যাগ এই পৃথিবীর কোনো রাজনীতির কোনো তালা তুলনা হয় না এত ত্যাগ এত কাকাঙ্ক্ষা এত বিপর্যয়ের মধ্যে আওয়ামী লীগ এখনো বাংলাদেশের মধ্যে এবং পৃথিবীর মধ্যে অন্যতম একটা শ্রেষ্ঠ রাজনৈতিক দল আমি দুই দুইবার আওয়ামী লীগের সাধারণত সাংগঠিক ছিল দলকে পরিষ্কার জননেত্রী শেখ হাসিনার উপদেশে আমি দলকে পরিচালনা করেছি আওয়ামী লীগের মধ্যে কিন্তু ভোট ভাঙ্গ ধরে নাই কোন স্কিজম তৈরি হয় নাই আমরা সবাই জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে হ্যাঁ নেতৃত্বে আমি এবং আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতা কর্মী জননেত্রী শেখ হাসিনার পথে আমরা কাজ করেছি আজকে আমাদের দল যে কোনো সময় থেকে শক্তিশালী আওয়ামী লীগ আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য এই দেশে অনেক হয়েছে আমাদের বঙ্গবন্ধুকে হত্যা করেছে সৈয়দ নজরুল ইসলামকে হত্যা করেছে তাজউদ্দিন সাহেবকে হত্যা করেছে মনসুর আলী সাহেবকে হত্যা করেছে হাজার হাজার নেতা কর্মীদেরকে হত্যা করেছে তারপরেও কিন্তু আওয়ামী লীগকে নিঃশেষ করতে পারে নাই এবং কোনো দিনেই পারবে না কোনো দিন আসেন কিন্তু এই জননেত্রী শেখ হাসিনা যদি না থাকেন না থাকেন আওয়ামী লীগ কিন্তু মরবে না মর আওয়ামী লীগ অজয়েও রাজনৈতিক সংগঠন পৃথিবীতে এমন কোন রাজনৈতিক নাই যে আওয়ামী লীগের মতো একটা সংগঠন দেশের জন্য দেশের মানুষের কল্যাণের জন্য এত আত্মত্যাগ কেউ করে নাই আওয়ামী লীগের মতো আওয়ামী লীগের মতো আমরা আমরা সেই রক্তের উত্তরাধিকারী আপনারাও সেই রক্তের উত্তরাধিকারী আমরা প্রতিটি ডেলিগেট ভাই কাউন্সিলর ভাই সারা বাংলাদেশে ছিটিয়ে থাকা আওয়ামী লীগের নেতা কর্মী সেই রক্তের উত্তর আমরা আমাদের রক্ত খাটি আমাদের রক্ত পরীক্ষিত আমি আওয়ামী লীগ আওয়ামী লীগ তো আওয়ামী লীগ আমি একটা দল কোনোদিনেই ভাবি নাই আওয়ামী লীগে ভাবছি একটা অনুভূতি একটা অনুভূতির নাম হল হাজার হাজার আওয়ামী লীগের মৃত্যুতে আন্দোলন সংগ্রামে যে অনুভূতির সৃষ্টি হয়েছে সেই অনুভূতির নামেই হলো আওয়ামী লীগ আওয়ামী লীগ এগিয়ে যাচ্ছে আওয়ামী লীগ এগিয়ে যাবে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এই বাংলাদেশ একদিন বাংলা প্রতিষ্ঠিত হবে আমি আশা করব আমরা যদি ঐক্যবদ্ধ থাকি আমরা যদি ঐক্যবদ্ধ থাকি পৃথিবীর কোন শক্তি নাই এই আওয়ামী লীগকে আপনার স্তব্ধ করে দিতে পারে প্রিয় ভাই বোনেরা আওয়ামী লীগের আমি সন্তান যখন আওয়ামী লীগ যখন ব্যথা পায় তখন আমারও কিন্তু হৃদয়ে ব্যথা লাগে আওয়ামী লীগের একটা কর্মীর যদি ব্যথা পায় সেই ব্যথা আমি কারণ আপনারা যেন এখানে আসেন আমার রক্ত আপনার রক্ত আমি সেই একই রক্ত কোনো দ্বিতা নাই কোনো বিভক্তি আজকের এই সম্মেলন ঐতিহাসিক সম্মেলন যুগান্তকারী সিদ্ধান্ত গ্রহণ করি জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশ এগিয়ে যাচ্ছে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ এগিয়ে যাচ্ছে আসলে আমরা সবাই ঐক্যবদ্ধ হই একটাই প্রাণের যে স্পন্ধন সেই স্পন্ধন সেই স্পন্ধন হলো বঙ্গবন্ধু তাকে আজকে এই স্মরণ করি স্মরণ করি এই কারণে স্মরণের উদ্দেশ্য হল আপনাদের কাছে একটা বক্তব্য রাখা আসল আমরা বঙ্গবলের আহ আরো শক্তিশালী আরো করি সবাইকে ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু